এই প্রথম আরজিকর নিয়ে একেবারে ভাঙড় কাঁঠালিয়া থেকে ঘটকপুর পর্যন্ত নওশাদ সিদ্দিকীর ডাকে বিশাল একটা পথসভা হতে চলেছে, কি বলবেন?
দেখো, এই প্রথম বলে ভাঙড়ে না, ভাঙড়ে আমরা করেছি ছোটোখাটো করে প্রত্যেকটা অঞ্চল বেসিক আমরা করছি অলরেডি। কেন এটা পার্টি বিষয়ে বেসিকে আমরা করছি না, সাধারণ মানুষ করছে, তারা আন্দোলনের স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে। কিন্তু ভাইজান থাকা সত্ত্বেও এই ভাইজান প্রথমে আসছে, প্রথম ভাঙড় ভাঙড়বাসীকে নিয়ে এই প্রথম আন্দোলনে আমরা নামছি।
দিকে দিকে অঞ্চল থেকে যেভাবে মানুষ আসছে, আজকে কি ইতিহাস গড়বে ভাঙড়?
দেখো, সবসময় বলেছি ভাঙড় ইতিহাস তৈরি করে, ভাঙড়ের মানুষ ইতিহাস পড়ে না, শোনে না, দেখে না, ভাঙড় ইতিহাস তৈরি করে। আর কিছুক্ষণের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাইজান যখন উপস্থিত হবে, যেখান থেকে র্যালিটা হওয়ার কথা, এখানে এটা সোনপুর বাজার, এখান থেকে কাঁঠালিয়া বাস স্ট্যান্ড, এখান থেকে মানুষ যাবে, গিয়ে ওখান থেকে যখন শুরু হবে, যতই বৃষ্টি হোক ঝড় হোক, দেখবে মানুষ শেষ কথা বলে, আন্দোলন শেষ কথা বলে, আজ তার প্রমাণ হয়ে যাবে।
কয়েকদিন আগে দেখলাম শওকত মোল্লা এই ভাঙ্গড়ের মাটিতে প্রতিবাদ সভা করেছিল, আপনারা কি শওকত মোল্লার পাল্টা করছেন?
কি মোল্লা, কি মোল্লা
শওকত মোল্লা
কিসের জন্য করেছে?
এই আরজিকর কাণ্ডে তিনিও প্রতিবাদ সভা করেছিলেন
তো এই রাজ্যটা কাদের? কাদের?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে,
শওকত মোল্লা কোন দল করে?
তৃণমূল কংগ্রেস।
তাহলে উনি কার বিরুদ্ধে আন্দোলনটা করছিল?
সেটাই তো মানুষের অভিযোগ।
রাজ্যের সরকার টিএমসি, উনি টিএমসির এমএলএ, ধর্ষণ করেছে রাজ্যের সরকারের প্রশাসন, তাহলে আন্দোলনটা কার বিরুদ্ধে করছে? সত্যি ভাববার বিষয়, মানুষ যেভাবে আন্দোলনে তৈরি হচ্ছে, আন্দোলনে জাস্টিস ফর করছিল, তো আজকের ভেবে মানুষই অবাক যে আমরা যে বিচারটা চাইছি কাদের কাছে বিচার চাইবো, এরাই বিচার চাই, বিচার চাই। তাই এটা কি মানুষ বাস্তব বলতে নির্লজ্জর একটা সীমা থাকে, তাই এদের সেই সীমা আমাদের মনে হয় আছে বলে এদের মনে হয় না। কেন পশ্চিমবাংলায় দুশো উনসত্তরটার মতো টিএমসির এমএলএ আছে, বাকি তুমি একটা তো এমএলএ দেখাও যে এরকম এই বিরুদ্ধে এরকম নক্কারজনকভাবে তারা প্রতিবাদ করছে, একটা এমএলএ আমার দেখাও যে এরা এই বিরুদ্ধে জবাব চাই, জবাব চাই, জবাব। আরে করেছে তোদের পুলিশ, তোদের রাজ্যে, তোরা স্বাস্থ্যমন্ত্রী, তোরা শিক্ষামন্ত্রী, তোরা পুলিশ মন্ত্রী, তোরা কার কাছে বিচার চাইছিস? এই জন্যই বলে একটু কিছু জানতে হবে, রাজনীতি খালি করলে হবে না। দুশো উনসত্তর জন আছে, তবে এরকম চামচা আমার আমার চোখে এখন আর পড়িনি যে এতটা চাটুকার কৃতি করতে পারে, এতটা নক্করজনক। আমার ডাক্তার যেটাই বলো, ভগবানের দ্বিতীয় রূপ হলো আল্লাহ, দ্বিতীয় রূপ হলো ডাক্তার। কেন আল্লাহর ভগবান রাজি থাকলে আমাদের রোগ সারে না, আমরা হসপিটালে ওনাদের সাহায্যই, আল্লাহর রহমতে ওনাদের দ্বারাই আমাদের মানুষ মা বোন ডেলিভারি হয়ে বাড়ি আসে, রোগ সুস্থ হয়ে ওনাদের দ্বারাই বাড়ি আসে। তাই যে যে ক্ষতি ওনার, যে অত্যাচার ওনার প্রতি হয়েছে, মানুষ এখানে রাজনীতির কোনো রং দেখে না, মানুষ নেমে গিয়েছে, মানুষ সৎ ন্যায্য বিচার চাচ্ছে। এটাই মানুষের আজকের অধিকারের লড়াই। আজকের মানুষ রাস্তায় নেমেছে, এটা কোনো পার্টির সোর্সে পার্টি দেখলে হবে না। তাহলে যদি পার্টির হতো তাহলে পার্টির ঝান্ডা দিয়ে মানুষ রাজনীতি করতো। যারা বলছে যে এটা নোংরা রাজনীতি করছে, এটা সম্পূর্ণ তাদের ভুল, তাদের ভাবনা চিন্তাই ভুল। মানুষ আন্দোলন করছে, মানুষ ন্যায় বিচারের আর সহ্য করতে পারছে না। আজ দু হাজার তেরো সালে কামদুনি হয়েছিল, সেই থেকে মানুষ অনেক ঘটনা দেখেছে, আনিস খান দেখেছে, আবু সাইদ দেখেছে, আবু সিদ্দিক দেখেছে, আমার মমতা বোন দেখেছে, বর্ধমানে সেদিন একটা হলো, এরকম বহুত দেখেছে। মানুষ আর সহ্য করতে পারছে না। ডাক্তাররা সুরক্ষিত না হয়, যারা মানুষের জীবন তারা রাত দিন এক করে যারা মানুষের জীবন দেওয়ার জন্য, মানুষের সুস্থ করার জন্য, তাদের প্রতি যে অত্যাচার হয়েছে, মানুষ এটাকে আর মানতে পারছে না।
আমরা দেখলাম যে আবু সিদ্দিক এবং আনিস খান তাদের বেলায় সিবিআই দাবি করেও পায়নি, যেখানে আরজির কাণ্ডে মুখ্যমন্ত্রী নিজে ইচ্ছায় বললেন যে এটা সিবিআইয়ের হাতে তুলে দেবো। এই ভূমিকা নিয়ে কি বলবেন?
বলে না, দেখো আমার ভাই আবু সিদ্দিক বলো কিংবা আমাদের আনিস খান বলো, অবশ্যই অবশ্যই এখনও আমার ভাইজান তাদের জন্য লড়াই করে যাচ্ছে যাতে সিবিআই তদন্ত পায়, কিন্তু তা সত্ত্বেও পাওয়া না সত্ত্বেও অন্তত আমার এই বোনটাও তো আজকের বলে না, পা ভূতের মুখে রাম নাম, আর পাপ কোনোদিন চাপা থাকে না, ঠিক তো হক করে বেরিয়ে গেছে কথা সিবিআই, তো সিবিআই তদন্ত হচ্ছে, আমার ভাইগুলো না পাক, আমার বোনটা অন্তত আমরা চাই আমার বোনটা এই সিবিআইয়ের দ্বারা সঠিক তদন্ত হয়ে তবে সঠিক সাজাটা পাক, তবে আমার আনিস ভাইও শান্তি পাবে, আবু সিদ্দিক ভাইও শান্তি পাবে। যতগুলো মানুষ কামদুনি থেকে শুরু করে দু হাজার তেরো থেকে চব্বিশ পর্যন্ত যতগুলো অত্যাচার হয়েছে, এই দ্বারাই আমরা চাই যে সঠিক মানুষ বিচার চাক, তাদের মা বাপ যেন শান্তিতে ঘুমোতে পারে যে না আমার মেয়ের আমার ছেলের সঠিক বিচার আজকের এই বোনটার দ্বারা আমাদের হয়েছে।
আমরা
যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিল তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, কিন্তু সায়নী ঘোষকে এখনো কোনো প্রচারে দেখা যাচ্ছে না আরজিকর কাণ্ডে। সায়নীর ভূমিকা কোন চোখে দেখছেন আপনি?
দেখো এটা তো সবই শুরু, সবে তো দু তিন মাস হলো, এরকম অনেক দুনা যত দিন পার হবে না তখন দূরবীন দিয়েও দেখা যাবে না। কিন্তু একটা জিনিস বলবো, সে কোনো প্রার্থী হলো কি দলের হলো আমি দেখিনি, দিনের শেষে তিনি মা, দিনের শেষে মেয়ে, দিনের শেষে বোন, সেই সূত্রে যে বোনের প্রতি আমাদের অত্যাচার হয়েছে, সবাই মিলিতভাবে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন করে ন্যায্য বিচার ছিনিয়ে আনা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব।
এই যে আজকের মিছিলে আপনাদের এখন থেকে দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এই মধ্য দিয়ে কি আপনারা বিশাল জামায়াত নিয়ে যাবেন?
এই টিপ টিপ বৃষ্টি না, যদি ঝমঝম করেও বৃষ্টি হয়, মিছিল হবে, লোক হবে, লোক আসবে, ভাইজান আসবে। কেন ভাইজান হলো একটা ব্র্যান্ড, ভাইজানকে দেখবেন না অত মানুষ ছাতা নিয়ে যায় ভাইজান, কিন্তু ভাইজানের ছাতা প্রয়োজন হয় না। ভাইজান এমন একটা নেতা, তিনি চায় যে আমার জনগণ যেখানে ভেজে আমি আগে ভেজবো, তারপর আমার জনগণ ভেজবো। সবসময় নেতাগিরি করলে হবে না, বড় স্টেজ খাটিয়ে প্যান্ডেল খাটিয়ে নেতাগিরি ওইভাবে হয় না। সবসময় নেতা তাকেই বলে আমার পিছনে দুশো মানুষ যদি চিন্তা করে আমার সামনে আমার নেতা দাঁড়িয়ে আছে, আমরা সেফটি আছি, সেই হলো অরিজিনাল নেতা। তার পিছনে দুশো জন দু তিনজন এসে দাঁড়িয়ে গেল, মনে করে সে একদম আমি বিশাল নেতা, সেটা নেতা না। যখন দুশো জন ভাববে কি দু হাজার জন দু লাখ জন ভাববে যে এই আমার নেতা আমার সামনে আছে, আমার আগামী দিনে সেফটি আছে, সেই হলে মানুষ তখন তার নেতা বলে মেনে নেবে। যেটা পশ্চিমবাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সেটা মেনে নিয়েছে, এটাই তার প্রমাণ।
আজকের শুধুমাত্র কি ওই তিলোত্তমা থানার জন্য কি এই বিশাল আন্দোলনটা হবে, না আরও আবু সিদ্দিক, আনিস খান যারা শহীদ হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে হবে?
তাদের যে ওইটাই তো বললাম, শুধু আমার বোন তিলোত্তমা বোনের জন্য নয়, দু হাজার তেরো সালে আমি আমার কামদুনি বোন আমার রেপ হয়েছিল, সেই থেকে শুরু করে আজ পর্যন্ত আমার তিলোত্তমা বোন পর্যন্ত লিয়ে আবু সিদ্দিক, আমাদের আনিস খান, যতগুলো তাদের সবারই বিচার চাবে। আমাদের দেখবে ব্যানার ফ্ল্যাগ থাকবে, সবারই নাম লেখা থাকবে, সবার বিচার। আমরা এই বোন বলেছি, এই বোনটার উপরে যে অত্যাচার হয়েছে, আমরা টোটাল পশ্চিমবাংলার মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে এই ন্যায় বিচার আমরা ছিনিয়ে আনবো। আর এই নির্লজ্জ সরকারের পদত্যাগ করতে বাধ্য করবে, জনগণ করবে, কোনো পার্টি না, জনগণ এ তাড়াতে বাধ্য করবে। কেন এরা এমন লেভেলের চোর, এতে তাড়ানো সম্ভব হচ্ছে না। কেন এরা জানি না এদের আল্লাহ কোন ব্রেনে এদের দিয়েছে, কিন্তু এরকম কোনো সিচুয়েশানে আল্লাহ মনে হচ্ছে রহমত হবে আর এদের তাড়ানো সম্ভব হবে যদি ন্যায় বিচার না হয়েছে।
এই সাত
সাতাশ তারিখে যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন ছাত্র সমাজ, সেই সেই অভিযানে কি আইএসএফ এর আইএসএফ থেকে সমর্থন থাকবে?
অবশ্যই আমরা কি বলেছি, আমি কাউকে না, আমি এমন একটা ছেলে, আমি আন্দোলন করতে ভালো, ন্যায়ের জন্য আন্দোলন, তাতে যদি আমার জান থাকা যায়, আমি একটা জিনিস মনে করি, যদি ওদের গুলিতে আমার জাহান লেখা থাকে আমার কেউ বাঁচাতে পারবে না, আর ওদের গুলিতে যদি ওদের হাতে মরণ না থাকে আমার কেউ রুখতে পারবে না। আন্দোলনের দিকটা আমি কোনোদিন পিছিয়ে হটিনি, আন্দোলন যে যেখানেই হোক আমি আন্দোলনের জন্য সবসময় প্রস্তুত থাকি। আমার নেতৃত্বে যারা চলে তারা আমার মতোই, তারা ভাই যেখানে ডাক দেবে সেখানে আন্দোলনের জন্যই তারাও তৈরি থাকে। তবে তৈরি থাকো, সময় আপনাদের সাথে দেখা হবে।
আজকের দেখলাম যে ভাঙড়ে এক জায়গায় শাসক দলের যেখানে আরজিকর কাণ্ড নিয়ে তারা প্রতিবাদ করছে এবং পাঁচ হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছেন, আপনারা কি তেমন রেখেছেন?
দেখো, আমাদের কাছে তো হারামের টাকা নেই। আমাদের সরকার, আমাদের একটা মাত্র এমএলএ, তার এক লাখ কুড়ি হাজার টাকা মাইনে, তিনি টোটাল পশ্চিমবাংলায় ঘোরা ঘোরেন এবং এটা না পশ্চিমবাংলার টোটাল খবর নিয়ে দেখেন, কারোর শিক্ষা, কারো কোনো আমার বোন পড়তে পারছে না, কোনো ভাই পড়তে পারছে না, কারোর বাড়িতে চিকিৎসা হচ্ছে না, এরকম আমার ভাইজান প্রত্যেকটা পশ্চিমবাংলার জেলায় জেলায় গিয়ে খবর নিয়ে দেখবেন এইসব কাজগুলো করে চলেছে। তার নেতৃত্বে দিয়ে আমরা নিচের লেভেলের কর্মীরা আমরা যতটুকু পারি নিজেদের দায় নিজেরা টোটো ভাড়া করে নিজেরা আমরা আন্দোলনে যাব, এটাই তার প্রমাণ করে দেবো। আমাদের আমাদের নেতৃত্বদের খাওয়া লাগে না, আমাদের ছেলেদের খাওয়া লাগে না, আমাদের মায়েদের খাওয়া লাগে না, তারা হকের জন্য লড়াই করার জন্য জান দিতে প্রস্তুত আছে, ছিল এবং আজও দেখবেন তারা কীভাবে ঘর থেকে বার হয়।